বাইরে কোন ব্যাদবগুলো রে সেল্লা সেল্লা করতেছে এই কেউ হাসি সেদিকে আই এই বাইরে কোন ব্যাদবগুলো রে সেল্লা সেল্লা করতেছে বলতো ম্যাডাম ছাত্ররা কটা বিড় যা করতেছে এবার তুই দেখবি এই ব্যাদবগুলোকে আমি কি করিব এ আমার রাইফেলটা দে তো এখন কে কোথায় গেলি সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতো দেখি বাহ তোর তো অনেক সাহস দেখতেছি আমি আপনার কাছে চলে এসেছি বাংলাদেশের মানুষ আমাকে তাড়া করেছে